নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Sumis villagelife চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে ফিস্ট হবে, আমাদের বাড়ির সবাই মিলে করব। মানে আমি, রোহিত আর ছোটো বোন তো আছে, মা, ভাই আর মেজো বোন আর পাপ্পুদা আসবে। ফ্রায়েড রাইস হবে আর মায়ের হাতে চিকেন কষা। ছোটো বোন সকালবেলায় মাংস কিনতে দিয়েছে, আর ফ্রায়েড রাইস করার জন্য যা কিছু লাগবে পাপ্পুদা কিনে নিয়ে আসবে, আর রাইসটা পাপ্পুদাই করবে। আমরা তো সব জোগাড় করে দিচ্ছিলাম, পাপ্পুদা দেখিয়ে দিচ্ছিল কেমনভাবে কী কাটতে হবে। আর ভাই তো কোনো কাজ করতে চাইছিল না, তাই ওকে বললাম কাজ না করলে খাওয়া যাবে না, ফিস্ট হচ্ছে মানে সবাইকেই কাজ করতে হবে। তাই চূড়ান্ত অনিচ্ছা সত্ত্বেও ও কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে দিল। যাই হোক, কিছু তো একটা কাজ করেছে, তাহলে ওকে খেতে দেওয়া যাবে। আর এদিকে আমার ছোটো বোন, ও সবজি কাটতে ভালোবাসে। ও অন্য কোনো কাজ করুক আর না করুক, ওকে মোটামুটি সবজি কাটতে বললে ও না বলবে না। আর ওদিকে আমি রাইসের চালটা ভিজিয়ে দিয়েছি, তারপরে কিছুটা মটরশুঁটি ছাড়ালাম। আমার ভাইয়ের যা কষ্ট হচ্ছে দেখে আমারই মন খারাপ হয়ে যাচ্ছে। আমরা তিন বোনেই না ভাইয়ের একটু পিছনে লাগি, তবে আমরা ওর যতই পিছনে লাগি না কেন ও কিন্তু কোনো সাড়া করে না, শুধুই হেসে যাবে।
এখানে আমার ছোট বোন গাজর কাটছে, এখানে দিদি মটরশুঁটি করছে, এইখানে পাগলা দাসু মটরশুঁটি সারাচ্ছে।
আর না খেয়ে খেয়ে জিরো ফিগার বানিয়েছে দেখো। এই না খাওয়ার জন্য ওকে কত করে বলি যে জিরো ফিগার বানাচ্ছিস মেয়েদের মতো, তাও কিছু সাড়া করে না।
পাগলা দাসু,
আর জানো তো, না খেয়ে থাকতেও পারে, সারাদিন না খেতে দিলে না খেয়েই শুয়ে থাকবে, সারাদিন খিদে পায় না না কী করে থাকে জানি না।
পাগলা দাসু কে বলতো? কার ইয়ের নাম বলতো? হ্যাঁ,
যাই হোক, এদিকে তো আমরা চারজনে কাজ করছি, আর মেজো বোন তো এলো বেলা করে, এসে গল্প জুড়ে দিয়েছে, কাজ করার নামই নেই। ওকে বললাম কাজ করার কথা, ও বলছে আমি পারবো না। কী বলবে বলো, ফিস্টিতে সবাই মিলে কাজ না করলে হয়?
সত্যজিৎ রায়ের একটা
ওকে কে বোঝায় সে কথাটা।
তাকে গল্প, একটা গল্প, তাকে কি নাম, ক্যারেক্টার, হ্যাঁ, একটা নাম হচ্ছে গিয়ে পাগলা দাশু, সত্যজিৎ রায়ের গল্প ভজবরলা পাগলা দাশু।
যদিও ও ইচ্ছা করে দেরি করেনি, ও রান্নাবান্না করে তারপরে এই সবজি ফবজিগুলো কিনে নিয়ে তারপরে এলো, তাই তো একটু দেরি হবেই। ট্রেনে করে এলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গাড়ি নিয়ে ঘুরে ঘুরে আসতে অনেকটা সময় লেগে যায়।
আরে কালকে আমি পড়াচ্ছিলাম তো, কিন্তু আমার মাথার ওপর থেকে চলে যায়, পড়ালে আমি ভুলে যাই তো।
ট্রেনে করে এলে 30-40 মিনিটে হয়ে যায়, কিন্তু গাড়ি নিয়ে এলে 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়।
না আমি ভুলে যাই, পড়াই তারপর ভুলে যাই।
আর সবচেয়ে বড় কথা হলো, বোনের আজকে থাকবেও না, চলে যাবে।
এই না দিদি আগেরবার এরম বকেছি ভুল।
এতটা বেলা এসে আবার এই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবে, কতটা কষ্ট বলো তো।
চ আজকে 100 বাতাসা হরিমোড় দেবো
সে যাই হোক, মা তো ওদিকে মাংস কষাটা বসাচ্ছে, আর ওই যে হাঁড়িতে ছাই মাখিয়ে রেখেছে ওই পাশের উনুনটাই ভাতটা বসাবে।
গেলে 250।
বেশ অনেকদিন পরে একসাথে সবাই মিলে গল্প মজা সব কিছু হলো। আর মেজো বোনরা আসার আগে আমরা কিছুটা পাস্তা বানিয়ে তিনজনে খেয়েছিলাম, আর ওদের জন্য রেখে দিয়েছিলাম।
কলপ করার সময় নেই, কলপ কিনে আনা আছে, সময় নেই।
মেজো বোন এসে খেতে শুরু করে দিয়েছে, তবে ও একা খায়নি, আমাদের সবাইকে গালে দিয়েছে। আর এদিকে আমার ভাই দেখো কড়া ধরে পাস্তা খাচ্ছে, আর ওদিকে জিৎ আসছিল, আস্তে আস্তে আবার চলে যাচ্ছিল। তারপর ওকে ডাকতে আবার এলো।
এই চলে যাচ্ছি কেন জিৎ?
জিৎ আমাদের বড় ভাইপো, ওকে খুব ভালোবাসতাম।
খেয়ে যা একটু।
এদিকে বোন খাচ্ছে আর পাপ্পুদার গালে দিচ্ছে, তারপর জিৎকেও একটু গালে দিল।
এই তুই আবার চলে যাচ্ছিস কি রে?
আর এই যে রোহিতটা কোথায় ছিল কি জানি, এলো এমন সময়, ওর গালেও দিল।
বৌমা এসেছিল?
আচ্ছা, তোমরা কেউ এইভাবে সবাই মিলে খেয়েছো? খেলে কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে ওদিকে রান্নাবান্না শেষ হবে, তারপর গল্প গুজব সব তো আছেই।
বাবা কম বেশি খাবে রে।
আজকে ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।